আমি রান্না স্টার্ট করমু, রান্নার আগের প্রস্তুতি। আইয়া দেখি চুলার পারে চুলারে দুনিয়ার ময়লা কইরা থুয়ে দিছে পোলা পাইনে। কি খায় না খায় সারাদিন রাইন্দা, এখন রান্ধুনি হইছে নতুন নতুন মাইয়ায়, পোলা ও লগে আবার হেল্প করে। কি না কি রান্ধে উল্টা পাল্টা, কি এর সসেজ বাজবো, কি এর শাগেরে বাজবো, কি করব না করব, এই উল্টা পাল্টা খায় খাইয়ে আমার চুলা নষ্ট করে দিচ্ছে। আমি চিল্লাইতেছি অগলগে আর চুলা পরিষ্কার করতেছি, কইতাছি তোর বাপে কাম করে নি রি, দুই সাইডটা কি কাজের লোক রেখে দিছে আমারে কাজ করার লেগে, সারাদিন খালি নষ্ট করস ময়লা করস। দেখেন দি কত ময়লা বাইর হইছে, এদিক পর্যন্ত দেখেন সিটটা মিটটা বইরে গেছে গা তেল। কেমনটা লাগে পোলাপান খালি কাম বাড়ায়, কামের সময় মেজাজ মেজাজ গরম হয়ে যায়। চিন্তা করি একটু কাম তাড়াতাড়ি কইরা গিয়ে আরাম করমু, শান্তি মতন একটু বইয়া থাকমু, জিরামু, মোবাইলে সিরিয়াল দেখমু, পাকিস্তানি নতুন নতুন কত সুন্দর সুন্দর ড্রামা বাইর হইছে, দেখলে কত ভাল লাগে। দেখেন না সময় নেই, আবার রোজাও আয়া পড়তেছে, ঘরের কত কাম আছে, প্রস্তুতি আছে। আমি এখন রান্না করবো গরুর মাংস। গরুর মাংস রান্ধনের লেগে দেখছেন পেঁয়াজ লাগে কতগুলি, পেঁয়াজ বেশি করে দিতে হয়, নাইলে আবার ভাল লাগে না। ওরে বাবারে, পেঁয়াজের কাটতে কাটতে দুঃখের কথা মনে পড়ে গেছে। এই দুঃখের চোটে আমি কানতে কানতে আমার চোখ মুখ বাইসে যাইতেছে, নাকের পানি চোখের পানি এক হয়ে গেছে গা। কি আর করার, তারপরও একটা সই থাকলে দুঃখের কথাগুলি কইতাম বইয়া বইয়া। যাক পেঁয়াজের লগে কইলাম আর পেঁয়াজ কাটলাম। যাক তেল দিয়ে দিই বেশি করে গরুর মাংস রান্ধনের লেগে, তেল বেশি না দিলে মাংস মজা হয় না, জামাই দেখলে দেহুক গা, আবার খাওয়ানোর সময় তো মজা খুঁজে। আচ্ছা আমি পেঁয়াজগুলি দিয়ে দিই। আর যেই কথাটা কইতে লইছিলাম, আচ্ছা আমি যে এত সুন্দর সুন্দর প্যান সেট কিনলাম নন স্টিকি, এখন পর্যন্ত ব্যবহার করি নাই, আমার মনও চায় না ব্যবহার করে পুরান করতে। আমার মতন ছোট লোক কি আরও দুই একটা আসেনি, একটু সারা দিয়েন দি, কে লেগে জানি কইতে পারি না। আসলে আমার মনে চায় না নতুন পাতিলগুলি পুরান করি। দেখেন দি ঠাস করে যে গরুটা কেমনে লাফ দিল, আমি তো অবাক, পুরাই অবাক, গরু লাফ দিয়ে পড়ে গেল গা কাটনের আগেই। এই যে এখন আমি মাংসগুলি কাইটটা লই সুন্দর কইরা ছোট ছোট কইরা কাইটটা মাংসগুলার ঝাল দিয়া ভুনা করবো। আমার পোলা তো জানেনি গরুর মাংসর শোষা, গরুর মাংস রাঁধতে দেখলে বারবার আইব, এই পর্যন্ত পাঁচবার আইছে যে আর কতক্ষণ আর কতক্ষণ। পেঁয়াজ বাছতে শুরু করছে, এরপরে তো ওই যে পিছন দিয়ে দেখছেন গেল, একটু পর পরে জিগা কতক্ষণ লাগবো কতক্ষণ লাগবো। খালি পোলা না, পোলার লগে মাইয়া দোনোটাও একরকম। কয়বার যে আইসে ভিডিও করে রাখছি জানেন না, এক পিস খাউনের লিগা দশ মিনিট হয় নাই চুলায় দিছি, এরপরেও মাংস খাইব। কয় সিদ্ধ না হইলেও চলবো, শক্ত হইলেও খাইবো, সমস্যা নাই, দিতে এক পিস। কন কেমন লাগে সিদ্ধ না হইলে শক্ত নাইলে বুঝলাম, সিদ্ধ নাইলে মাংস খায় কেমনে মানুষে। যাক আমি রাইন্দা লই, দেখছেন আমার না পাতিলগুলির মধ্যে রানতে মন চায় না, নতুন পাতিল পুরানো হয়ে যাব না, ওই ভাঙ্গাচুরা পুরানটাই মধ্যে রানতাছি আবার নতুন কইরা। বেডি মানুষ ওই মনে এমন খাচ্চর আসলে।
শোকেজের থেকে নতুন আড়ি পাতিল, তারপরে নতুন থাল বাসন, এটি কিছু বাইর করতে ইচ্ছা করে না পুরানো যাবে দেখা। যা আছে পুরান দুরান টোকায় মোকায় খুঁজে হেডি ব্যবহার করি। ভালো ভালো কিনে আনলে কি আরে ডাকনাটাও পড়ে গেছে, কেমনটা লাগে এক কামের সময় আরেক কাম, তাড়াহুড়া করতে গেলে সব দেরি হয়ে যায়। যাক, মশলাটা ভালো করে কষাইতে হবে। এই মাংস ভালো করে ধুইতে হইব কিন্তু, দেখছেন কিভাবে ধুইতে হয়? আমার কাছ থেকে ট্রেনিং নন। এমন দশ বারো বার কইরা মাংসরে ধুইবেন, ধুইতে ধুইতে সাদা বানাই নেবেন। মাংসর যত লাল পানি বাইরে যাবে, বাইরে হইয়া একেবারে সাদা হয়ে যাবে মাংস। এরপর রান্না বহাইতে হইব, নাইলে কিন্তু আবার মাংস টেস্ট আইব না। দেখছেন ক্যামেরাটা অন করতে ভুল গেছি গা। মাংস দিলাম, গরম মশলা দিলাম, কিচ্ছুই কিন্তু ভিডিও করতে পারি নাই। যাক, এখন দেখেন দি কেমন কালার হয়েছে, সুন্দর টকবক টকবক করতেছে মাংস, খাইতেও দারুণ হইব।